প্রায় ছয় মাস হয়ে গেল। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন ছয় মাসের কাছাকাছি হয়ে গেছে শহীদ আবু সাঈদের সমাধি এখনও পাকা হয়নি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন এই সমাধিটি পাকা হবে কখন। দেখতেই পাচ্ছেন এখনও পাকা হয়নি। এবং সেই সাথে আজকে ছয় মাস পর দেখব শহীদ আবু সাঈদের বাড়িঘর এবং শহীদ আবু সাঈদের পরিবার কেমন আছেন। এখনও মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন শহীদ আবু সাঈদের সমাধি দেখতে, সেলফি তুলতে এবং সেই সাথে শহীদ আবু সাঈদের বাবা মা, তার পরিবারের লোকজন কেমন আছেন সেটি দেখতে। শহীদ আবু সাঈদের সমাধির পাশেই সেই শহীদ আবু সাঈদের স্বপ্নের ঘর, আর জাতীয় পতাকাটি এখনও ঝুলে আছে সমাধির উপরে। শহীদ আবু সাঈদের সেই স্বপ্নের ঘরটি দেখতে পাচ্ছি। কেমন হয়েছে ঘরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনারা অনেকেই জানেন শহীদ আবু সাঈদের বাবা এখন অসুস্থ আছেন ঢাকা সামরিক হাসপাতালে। তার পরিবারে সবাই আছেন ঢাকায়, শুধুমাত্র বাড়িতে আছেন শহীদ আবু সাঈদের মা। দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদের সমাধিটি পাকা করা উচিত কিনা আর সেক্ষেত্রে সরকারের কি ভূমিকা সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আপনার মতামত জানাবেন। বন্ধুরা আমার, শহীদ আবু সাঈদের সমাধি পাকা করার দরকার আছে কি না বা পাকা করলে কেমন হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।
শহীদ আবু সাঈদের সমাধি থেকে এখন বিদায় নেব। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন যেন অন্যরা দেখতে পায়। ভিডিওটি আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।